বাঙালির পয়লা বৈশাখ উপলক্ষে দুদিনের বাম্পার লুট অফার। লুট অফার কেন? 10 টাকায় শ্রীলঙ্কা নীলা পোখরাজ। আরে 10 টাকা থেকে পাথর পাচ্ছেন 10 টাকায় নীলা পোখরাজ। 140 পিস নীলার পোখরাজ আছে এখানে, ঠিক আছে? লটটা দেখে নিন, 10 টাকার অতি দাম প্যাকেটে লেখা আছে। আমি কিন্তু এটা লট বিক্রি করবো না, এটা মান নয়, আমার কাস্টমারদের জন্য একটা গিফট বলতে পারেন। 10 টাকার অতি দরে পাচ্ছেন নীলা পোখরাজ আসল, কোয়ালিটি লো হলেও যাদের মনে হচ্ছে বাজেট নেই বা কমের পরে দেখতে চান, দুদিন থাকবে অফার। কবে কবে অফার থাকছে? পয়লা বৈশাখের দিন থাকবে এবং তার পরের দিন, এই দুটো দিন। এর পরে আসলে কিন্তু পাবেন না, অন ক্যামেরা বলেছি, এর পরে আসলে কিন্তু পাবেন না। এখনই কিন্তু ভিডিওটা শুনে নিন, দেখে নিন, শেয়ার করে দিন। যারা নিতে চান ভিডিওটা শেয়ার করুন, শপে চলে আসবেন। পাল জেমস শপ আমাদের উত্তর 24 পরগনা Habra, Old UBI Goli, Indian ব্যাংকের ঠিক অপোজিটে। মা ভবানীর আশীর্বাদ আছে। আমরা কিন্তু বাঙালির জন্য এটা করছি, অনলি ফর আমাদের বাঙালিদের পয়লা বৈশাখের জন্য কিন্তু এই গিফটটা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ গিফটই বলতে পারছেন।